নিম্নের কোন রাজ্যটির সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা সবচেয়ে দীর্ঘতম? বিহার, ঝাড়খণ্ড, সিকিম, উড়িষ্যা। সঠিক উত্তরটি হল অপশন বি ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? নয়টি, সাতটি, আটটি, দশটি। সঠিক উত্তরটি হল অপশন এ নয়টি। বর্তমানে পশ্চিমবঙ্গে কয়টি পৌরনিগম বা মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে? সাতটি, আটটি, ছয়টি, নয়টি। সঠিক উত্তরটি হল অপশন এ সাতটি। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিম বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া। সঠিক উত্তরটি হল অপশন এ পশ্চিম বর্ধমান। আলিপুরদুয়ার জেলাটি গঠিত হয় কত সালে? দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার পনেরো সালে, দুই হাজার সতেরো সালে, দুই হাজার ষোলো সালে। সঠিক উত্তরটি হল অপশন এ দুই হাজার চোদ্দ সালে। দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা, দামোদর, ভাগীরথী, হুগলি। সঠিক উত্তরটি হল অপশন বি দামোদর। পশ্চিমবঙ্গের কোন কোন রাজ্যের সঙ্গে সীমানা রয়েছে? আসাম, বিহার, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, আসাম। সঠিক উত্তরটি হল অপশন ডি উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, আসাম। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান ভারতে কত? পনেরোতম, চোদ্দতম, দশতম, আটতম। সঠিক উত্তরটি হল অপশন বি চোদ্দতম। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু, রাচেলা ডান্ডা, ফালুট, সাবারগ্রাম।
সঠিক উত্তরটি হল অপশন এ সান্দাকফু। কোন পর্বতশ্রেণী নেপাল ও দার্জিলিংকে পৃথক করেছে? সিঙ্গালীলা, সাবারগ্রাম, ফালুট, রাচেলা ডান্ডা। সঠিক উত্তরটি হল অপশন এ সিঙ্গালীলা। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়ি, শিলচর, শিলং, আগরতলা। সঠিক উত্তরটি হল অপশন এ শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের কোন জেলার উষ্ণতা সর্বাধিক? বর্ধমান জেলার আসানসোল, হুগলি জেলার রিষড়ায়, বীরভূম জেলার ময়ূরেশ্বর, পুরুলিয়া জেলার রঘুনাথপুর। সঠিক উত্তরটি হল অপশন এ বর্ধমান জেলার আসানসোল। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? পুরুলিয়া জেলার ঝালদা, দার্জিলিংয়ের সান্দাকফু, বাঁকুড়া জেলার খাতড়া, বর্ধমান জেলার আসানসোল। সঠিক উত্তরটি হল অপশন বি দার্জিলিংয়ের সান্দাকফু। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? আলিপুরদুয়ার, পুরুলিয়া, ময়ূরেশ্বর, বক্সা ডুয়ার্সে। সঠিক উত্তরটি হল অপশন ডি বক্সা ডুয়ার্সে। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? পুরুলিয়া, ময়ূরেশ্বর, বক্সা ডুয়ার্সে, পশ্চিম বর্ধমান। সঠিক উত্তরটি হল অপশন বি ময়ূরেশ্বর। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? অ্যাপেটাইট, কয়লা, আকরিক লোহা, চীনামাটি। সঠিক উত্তরটি হল অপশন বি কয়লা। পশ্চিমবঙ্গের কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়েছিল এবং কত সালে? হুগলি জেলার হুগলি চুচুড়া আঠেরোশো পঞ্চান্ন সালে, হুগলি জেলার কোন্নগর আঠেরোশো পঞ্চান্ন সালে, হুগলি জেলার রিষড়ায় আঠেরোশো পঞ্চান্ন সালে, হুগলি জেলার ধনেখালি আঠেরোশো পঞ্চান্ন সালে।
সঠিক উত্তরটি হল অপশন সি হুগলি জেলার রিষড়ায় আঠেরোশো পঞ্চান্ন সালে। পশ্চিমবঙ্গের উষ্ণতম মাস কোনটি? January, March, June, April. সঠিক উত্তরটি হল অপশন ডি এপ্রিল। পশ্চিমবঙ্গের শীতলতম মাস কোনটি? February, December, January, November. সঠিক উত্তরটি হল অপশন সি জানুয়ারি। পশ্চিমবঙ্গের আর্দ্রতম মাস কোনটি? June, July, August, May. সঠিক উত্তরটি হল অপশন বি জুলাই। কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়? বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। সঠিক উত্তরটি হল অপশন এ বর্ধমান। পশ্চিমবঙ্গের প্রধান অর্থকারী ফসল কোনটি? ধান, আখ, পাট, তিল। সঠিক উত্তরটি হল অপশন সি পাট। পশ্চিমবঙ্গের কোথায় বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র স্থাপন করা হয়েছে? রামমাম, কোলাঘাট, ফ্রেজারগঞ্জ, বক্রেশ্বর। সঠিক উত্তরটি হল অপশন সি ফ্রেজারগঞ্জ। পশ্চিমবঙ্গের বর্তমানে ব্যস্ততম রেল স্টেশন কোনটি? Howrah railway station, Kharagpur railway station, Ghum railway station, Asansol railway station. সঠিক উত্তরটি হল option A Howrah railway station. পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? ফারাক্কা বাঁধ, ঈশ্বর গুপ্ত সেতু, জঙ্গলকন্যা সেতু, জয়ী সেতু। সঠিক উত্তরটি হল অপশন ডি জয়ী সেতু। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? Howrah junction, Kharagpur junction, Asansol junction, Ghum railway junction. সঠিক উত্তরটি হল অপশন বি খড়গপুর জাংশন। পশ্চিমবঙ্গের প্রধান বাণিজ্যিক ফসল কোনটি? পাট, ধান, চা, তুলো।
সঠিক উত্তরটি হল অপশন সি চা। কোন নদী মালদা জেলাকে দুই ভাগে বিভক্ত করেছে? মহানন্দা, জলঢাকা, সংকোশ, গঙ্গা। সঠিক উত্তরটি হল অপশন এ মহানন্দা। পশ্চিমবঙ্গের একমাত্র পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত? হলদিয়া, কলকাতা, নরেন্দ্রপুর, ভগবতপুর। সঠিক উত্তরটি হল অপশন এ হলদিয়া। পশ্চিমবঙ্গের পাট গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? হাওড়া, ব্যারাকপুর, নরেন্দ্রপুর, ভগবতপুর। সঠিক উত্তরটি হল অপশন বি ব্যারাকপুর।